ষোলো বছরের ন্যায় এবারও ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত বোদরা অঞ্চলে নোয়াপাড়া ইয়ং স্টার ক্লাবের উদ্যোগে সফলভাবে সম্পন্ন হল এক মহতী রক্তদান কর্মসূচি। আপনার রক্তের এক ফোঁটা হয়তো কারো নতুন জীবনের শুরু। একটি ব্যাগ রক্ত আপনার জন্য হয়তো তুচ্ছ, কিন্তু একজন রোগীর জন্য এটি হতে পারে জীবনের শেষ আশ্রয়। এই কথাকে পাথেয় করে মানবতার সেবায় নিবেদিত এই আয়োজনে প্রায় একশো জনের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যা অসুস্থ এবং জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা রোগীদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। উপস্থিত ছিলেন ভাঙড় এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি শাহজাহান মোল্লা, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি সাদেক আলী লস্কর, বোদরা অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি সাদিকুল দপ্তরি ও বোদরা অঞ্চলের প্রধান আসমা বিবি। এছাড়াও এলাকার বিভিন্ন সমাজসেবী ও ইয়াংস্টার ক্লাবের সমস্ত সদস্যগণের উপস্থিতিতে এই মহৎ রক্তদান শিবিরের কাজ সম্পূর্ণ হয়। যারা রক্তদানের গুরুত্ব তুলে ধরে বলেন, রক্তদান এক মহৎ কাজ, এটি মানুষের জীবন বাঁচাতে অনন্য ভূমিকা রাখে। এছাড়া স্বেচ্ছাসেবী চিকিৎসক দল রক্তদাতাদের প্রয়োজনীয় স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ প্রদান করেন। ইয়াংস্টার ক্লাবের সভাপতি বলেন, আমাদের ক্লাব সবসময় মানব সেবায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং এই ধরনের উদ্যোগ আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুষ্ঠান শেষে রক্তদাতাদের হাতে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ স্মারক প্রদান করা হয় ও রক্তদাতাদের জন্য উপযুক্ত আহারের ব্যবস্থা করা হয়। ক্লাবের এই উদ্যোগ নিঃসন্দেহে সমাজে মানবিক মূল্যবোধ আরও সুদৃঢ় করবে।
আমাদের নিউ স্টার ক্লাবের মানে ষোলোতম রক্তদান শিবির। এই রক্তদান শিবির নিউ স্টার ক্লাবের যখন রক্তদান শিবির হয়, এটা উৎসবের মেজাজেই হয়।
একটু জোরে।
সব সময়ের জন্যে এই নিউ স্টার ক্লাবের রক্তদান শিবিরে মানুষকে আমন্ত্রিত করতে হয় না। এখানকার রক্তদান শিবিরে যখনই অনুষ্ঠিত হবে, আমাদের যারা এখানকার ডোনার আছেন, রক্ত দেন, তাদেরকে শুধু ডেটটা করা উপলক্ষ থাকে যে ডেটটা কবে হচ্ছে। কেন এটা আমরা একটা নির্দিষ্ট টাইমে এই রক্তদান শিবিরটা হতো। কেন আপনারা দেখছেন টোটাল বাংলা জুড়ে যে একটা রক্তের হাহাকার চলছে, তাই এই আটই সেপ্টেম্বর আবার নতুন করে একটা ডেট করা হলো যে রক্তদান শিবির। আমাদের রক্তর কার্ড আমাদের বোদরা অঞ্চলে বিভিন্ন প্রান্তে, মানে সমস্ত বোদরা অঞ্চলে যতগুলো ক্লাব আছে সব ক্লাবে রক্তদান শিবির হয় বা আমাদের পার্টির পক্ষ থেকেও রক্তদান শিবির হয়। সেখানেও আমাদের বোদরা অঞ্চলের মানুষ ছাড়া বাইরের মানুষের যেভাবে রক্তের হাহাকার থাকে, আমাদের এখান থেকে বিভিন্ন অঞ্চলে ক্যানিং পূর্ব বিধানসভা, ভাঁড় এবং তোমার বাসন্তী গোসভা থেকেও, ক্যানিং থেকেও আসে যে আমাদের এখানকার রক্তের কার্ড তারা সংগ্রহ করে অন্যের জীবনের রক্ত তারা দানটা করেন। আমরা এটা করে থাকি। তার জন্যে আজকে এই আটই সেপ্টেম্বর আমাদের রক্তদান শিবির, এই ষোলোতম রক্তদান শিবির অনুষ্ঠিত করা হয়।
এই অনুষ্ঠান কভার করার জন্য আপনারা সকাল থেকেই এসছেন।
আমার থেকে আপনারা ভালোই দেখছেন যে সাড়া কেমন। রক্তদান শিবির আমরা শুরু হবে বলেছিলাম নটায়, নটার অনেক আগে থেকে অনেক ডোনাররা এসে লাইনে দাঁড়িয়েছে এবং দশটার মধ্যেই মানে এক ঘন্টাতেই প্রায় তিরিশ জন ডোনার রক্ত দিয়েছেন। এখন বাজে সাড়ে বারোটা। এই সাড়ে বারোটাতে পঁচাত্তর জনেরও বেশি রক্ত অলরেডি দিয়ে দিয়েছে। লাইনে তো অনেক আছে। টার্গেট আমাদের একশো কুড়ি, আমরা হয়তো তার থেকে বেশি নিতে পারবো না, কিছু লোককে হয়তো ফিরেও যেতে হতে পারে।